সালমান হোসেন তা বিগত আপনার গত জুলাই মাসে গেছে, এক তারিখে ফ্লাইট ছিল, তার বিগত তিন মাস রানিং চলতেছে। তারপর দালাল তিন মাসের কথা বলে নিছে, কাজ দেয় না, কোনো কিছু দেয় না। কাজের সন্ধানে সে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার পথে তাকে হাইজাকারে ধরে। হাইজাকারে ধরার পরে আপনার রিয়াদে, তখন আপনার ওর সাথে বহুত মোবাইল, মানি ব্যাগ, কাগজপত্র, পাসপোর্ট যা এভরিথিং ছিল সব নিয়ে চলে গেছে।
জি।
যাওয়ার পর এখন ও গাড়ি থেকে লাফ দিয়ে নিচে পড়ে, তখন তার মানসিকভাবে মাথায় আঘাত পায়, পুলিশের হেল্প নেয়। তখন আমার এক বড় ভাই তাকে রিয়াদ থেকে উদ্ধার করে নিয়ে আসে, তখন তার মানসিকভাবে ভারসাম্যহীন।
জি।
তখন আনার পর দুই দিন একদিন পর তাই জুম্মা নামাজে যায়। জামা নামাজে যাওয়ার পরে তাকে নামাজে মসজিদে মসজিদের ভিতরে দেখে কোরআন শরীফ নিয়ে বুকে সে কান্নায় জড়িত হয়ে কোরআন শরীফ নিয়ে শুয়ে আছে। তখন তার মসজিদের যে মুয়াজ্জিন ছিল এক বাঙালি, তখন সে পুলিশকে ফোন দেয়।
জি।
ফোন দেওয়ার পর যে পুলিশ আসে তাকে নিয়ে যায়, কি এখন সে কই আছে না আছে কেউ জানে না। বাস যা এতটুকু জানা আছে আমাদের পুলিশে ওরে নিয়ে গেছে, কিন্তু আমরা এটা ওই জায়গায় এম্বাসি আছে দাম্মামে, এম্বাসিতে যোগাযোগ করছি, কোনো সহযোগিতা পাই নাই। তারপরে বাংলাদেশে আপনার আমাদের নরসিংদী যে প্রবাসী হয় জনশক্তি যে কল্যাণ যে অফিসটা আছে ওই জায়গায় গেলাম আমরা।
জনশক্তি অফিস।
গত আড়াইশ তারিখে আমরা ওই জায়গায় একটা দরখাস্ত লিখিত করি বাংলাদেশ সরকারের কাছে, যে মন্ত্রণালয়ের কাছে। তারপরে এখন আজকে আসলাম ঢাকাতে, কোনো আমরা জবাব পাই নাই। না পাওয়ার কারণে আজকে এসে দেখা করলাম আর আপনাদের সহযোগিতা নিলাম।
হুম।
বাস এই জন্য এখন হইলো ওনারা বলতেছে এই জায়গা থেকে যে ওরা ইমেল করছে, যা কিছু করার তা করে দিছে। এখন তা রিয়াদ দূতাবাসে গেছে, তারা তখন জানাবে। এত এখন জানি না আমরা কতদিন লাগতে পারে কি না কি।
জি, আপনি একটু বলেন তো যে এই সালমান হোসেন আহ, পয়লা জুলাই দুই হাজার পঁচিশে কোন এজেন্সির মাধ্যমে বিদেশে গেল?
আপনার এজেন্সি ছিল যে মাম ওভারসিজ ইন্টারন্যাশনাল, বনানী চার নম্বর রোড, এই জায়গা থেকে গেছে না। এজেন্সির মালিক ছিল রাসেল, আর যে দালাল ছিল দালাল ছিল আপনার নাম সুহেল, নওগাঁ, রাজশাহী নওগাঁর। আর তার ভাই, ছোট ভাই ওই অফিসে কাজ করেন, নাম মারুফ। বাস এতটুকু। আমরা ওই সুহেল যে তারে ব্যাংক লোন, ব্যাংকের মাধ্যমে তারা পুরো টাকা দেই, আর যে আছে বাকি টাকা তারা আসতে হাতে দেয়।
হ্যাঁ। হুম হুম হুম।
এই জন্য আমরা সব কিছু তার কাগজপত্র যা কিছু আছে আমাদের এভরিথিং এই জায়গায় আছে।
জি।
আপনার
আহ, এই যে আহ, যখন শুনলেন যে আহ, এই যে সালমানের এই অবস্থা, তখন আপনারা এজেন্সির সহযোগিতা চান নাই?
এজেন্সির সহযোগিতা চাইছি, তারপর ওরা আমাদের ফোন দিত, বারবার ফোন দিত, বলতো ভাই আপনারা আসেন, আপনার ওর সালমানের বাবাকে নিয়ে আসেন, আমরা ব্যবস্থা করছি। তারপর প্রথম যাই না, দুদিন পর যাওয়ার পরে ওনারা বলতেছে আপনারা নর্মালভাবে একটা পেপারে সাইন দেন যে আমরা আপনার ছেলের আনার জন্য।
হুম।
তারপর ওনারা আর ওনা ওর বাবা তো আপনার শোকাহত যে ওনার ছেলে এত কোন খোঁজখবর পাওয়া যেত না। ওরা ওনার একটাই কথা যে আমার ছেলে কিভাবে পামু আমরা তা করে দেন।
হুম।
এখন এজেন্সি তার দুর্বলতা নিয়ে এখন যা হোয়াইট পেপারে একটা সাইন নিয়ে এখন তারা স্টেমের মতো একটা কি অঙ্গীকার নামা বানায়া তারা এখন বলতেছে যে আপনি সাইন দিছেন, ওই করছেন সেই করছেন, আপনার ছেলে আমাদের কাজ করে নাই, কাজ দিছি ওই করে নাই সেই করে নাই, এখন আপনার ছেলের সমস্যা আমরা দেখবো না, ওই না সেই না।
জি। হুম।
এখন বইলা ওরা ফসকাইতে চাইতেছে যে আমাদের ওদের কোনো দায় দাবি নাই আমাদের কাছে।
আর লোকাল দালাল যার মাধ্যমে গেছে?
ও লোকাল দালাল ও আপনার রাজশাহী নওগাঁর, নাম সুহেল, আর ওর ছোট ভাই থাকে আপনার বনানীতে এজেন্সি।
ওরা কি বলে, ও কি বলে?
ওনারা বলতাছে বারবার ফোন দেওয়ার কারণে বলতাছে আমরা আসতেছি কালকে, আগামীকাল, পরশু দিন, এই করতে করতে পুরো আপনার দেড় মাস হয়ে গেছে, এখন কোনো খোঁজ খবর নাই ওদের, কোনো আসার কথা নাই, ওর কোনো খবরও দিতে পারে না, ও কো আছে, কেমন আছে, কি আছে, ওর কোনো কিছু আমরা আন্তরিকভাবে জানতেও পারি না যে কি খবর না খবর, কোনো কিছুতেই।
আহ প্রিয় দর্শক, আমরা আসলে সালমান হোসেনের ব্যাপারে যে কথা বলছিলাম, যদি ঘটনা সংক্ষেপে আপনাদেরকে আরেকবার বলি, চলতি বছরের জুলাই মাসের এক তারিখে সালমান হোসেন সৌদি আরবে গমন করেন। সেখানে যাওয়ার পরে কাজ না পাওয়াতে তিনি রিয়াদ থেকে দাম্মাম যাওয়ার পথের একটি জায়গাতে যারা তাকে নিয়ে যাচ্ছিলেন গাড়ি করে, তারাই তাকে অ্যাটাক করেন। তার কাছ থেকে জরুরি কাগজপত্র, পাসপোর্ট, ইকামা, টাকা, মোবাইল সহ সবকিছু রেখে দেন। সালমান সালমান হোসেন সেখান থেকে পালিয়ে আসার চেষ্টা করলে গাড়ি থেকে পড়ে গিয়ে তার মানসিক সমস্যা হয়। পরবর্তীতে দাম্মামের একটি মসজিদে জুমার নামাজ পড়তে গেলে তিনি সেখানে নামাজের পর বের না হয়ে কোরআন শরীফ নিয়ে কান্নাকাটি করেন বা জড়িয়ে ধরে থাকেন। এটি দেখে মসজিদের যে মুয়াজ্জিন তিনি সৌদি পুলিশকে কল করেন। কল করার পরে সৌদি পুলিশ এসে তাকে নিয়ে যায়। পরবর্তীতে যে তথ্য জানা যায় সেটি হচ্ছে যে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে সালমান হোসেনের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন, যার কারণে তাকে মানসিক হাসপাতালে বা প্রিজন জেলে তাকে রাখা হয়েছে, তার চিকিৎসা চলতেছে। এটা আনঅফিসিয়াল একটি খবর, তবে সালমান হোসেনের পরিবার এখন পর্যন্ত অফিসিয়ালি ভাবে জানে না যে তার সাথে আসলে কি ঘটছে, সে কোথায় আছে। তার ছেলেকে উদ্ধার করার জন্য তারা এজেন্সির কাছে গিয়েছিলেন, সেই এজেন্সি উদ্ধার করার কথা বলে তাদের কাছ থেকে একশো টাকা তিনটি স্টাম্পে স্বাক্ষর করিয়ে নেন। সেইখানে লিখে রাখেন যে সালমান হোসেন মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন, তিনি সৌদি আরবে কাজও করবেন না, তিনি চলে আসতে চান দেশে। তিনি দেশে চলে আসলে তার পরিবার এই এজেন্সির কাছে কোনো ক্ষয়ক্ষতি টাকা চাইতে পারবে না, কোনো মামলা করতে পারবে না, এই মর্মে স্বাক্ষর নিয়ে নেন তাকে দেশে আনার আগেই। এটি একটি ঘটনা ঘটলো। এরপরে আসলে তার পরিবার, যেমনটা বলছিলাম যে গত আঠাশ তারিখ নরসিংদী জনশক্তি প্রশিক্ষণ অফিসে একটি আবেদন করেন। সে আবেদনের জবাব না পেয়ে আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এসে সরাসরি এখানেও আরেকটি আবেদন করে গেলেন এবং সেই চিঠি আগামীকালকেই রিয়াদে পৌঁছাবে। এখন দেখার বিষয় রিয়াদে বাংলাদেশ দূতাবাস সালমান হোসেনের ব্যাপারে কি খোঁজ খবর নেন এবং কবে নাগাদ তাকে মুক্ত করে দেশে পাঠানো।